সুপ্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি নাহিদ হাসান মুন্না, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সদ্য মাস্টার্স পাশ করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন সার্কুলার দিয়ে দিয়েছে। তো এর আগে আমি এতদিন এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানাইনি, কারণ এর আগে যা যা শোনা গিয়েছিল সবগুলো হচ্ছে শোনা কথা বা রিউমার এক কথায়। কিন্তু এর আগে অফিসিয়াল কিন্তু কোনো সার্কুলার দেয়নি। আজকে আমি অফিসিয়াল সার্কুলার পেয়েছি, সো আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি শিওর না হয়ে, কনফার্ম না হয়ে কোনো কিছু তোমাদের মধ্যে আসলে অযথা আতঙ্ক সৃষ্টি করি না। সো এখন সার্কুলার দিয়েছে, এখন যা যা আমি বলবো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট। সো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ বি সি তিনটে ইউনিটে পরীক্ষা দিবে, শুরুতেই আগে জেনে নাও যে আসলে তোমরা তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে কিনা, প্রাথমিক আবেদনটা করতে পারবে কিনা। কারণ প্রাথমিক আবেদনই যদি করতে না পারো তাহলে এই ভিডিও দেখে তো তোমার কোনো লাভ নাই, কারণ তুমি তো এখানে আবেদনই করতে পারতেছো না, তাই না? তো শুরুতেই আগে আমরা আসলে দেখে নেব যে প্রাথমিক আবেদন করার জন্য কতটুকু জিপিএ লাগবে। শুরুতেই আমরা দেখব মানবিক বিভাগের শিক্ষার্থী, এদের কত জিপিএ লাগবে। তো আমরা কোনো ইউনিটের কথা এখানে বলতেছি না, আমরা শুধু বলতেছি যে সে এইচএসসিতে কোন বিভাগে ছিল, মানবিকে নাকি বাণিজ্যে নাকি বিজ্ঞান শাখায়, আমি এটার কথা বলতেছি। সে কোন ইউনিটে পরীক্ষা দিবে এটা কোনো ফ্যাক্ট না। মূল কথা হচ্ছে সে যদি মানবিক শাখা থেকে উত্তীর্ণ হয় এইচএসসিতে, তাহলে তার চতুর্থ বিষয় সহ, অর্থাৎ চতুর্থ বিষয় মনে করো ওটা তুমি বুঝতেছো না, ওটা বাদ অনেকে জানে না, অ্যাকচুয়ালি তুমি যে জিপিএ এটা পাইছো, হ্যাঁ, যেটা তোমার এস এম এসে বা তুমি যে মার্কশিটে যেটা জিপিএ পাইছো সেই জিপিএটা থ্রি পয়েন্ট জিরো করে পাইতে হবে। অর্থাৎ এসএসসিতে at least three point zero, এইচএসসিতে at least three point zero. এখন থ্রি থ্রি করে যোগ করলে তার ছয় হয়, কিন্তু ছয়ও পাওয়া যাবে না, মানে অ্যাটলিস্ট সাত পাইতে হবে, অ্যাটলিস্ট যোগ করে সাত পাইতে হবে। অর্থাৎ একটাতে চার, একটাতে তিন, একটাতে সাড়ে তিন, আর একটাতে সাড়ে তিন, এরকম করে পাইতে হবে, অ্যাটলিস্ট সাত যেন হয়। কিন্তু কোনোটাতে যদি থ্রি এর নিচে আসে তাহলে কিন্তু সাত হলেও লাভ হবে না। যারা কমার্সের স্টুডেন্ট তাদেরও সেম, তাদেরও এসএসসি এইচএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো এবং মোট যেন সেভেন পয়েন্ট জিরো থাকে। বিজ্ঞান বিভাগ থেকে মানে সায়েন্স থেকে যারা পরীক্ষা দিবে, যারা এইচএসসিতে সায়েন্সে ছিল তাদের এসএসসিতে কমপক্ষে three point five zero, three point zero না থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতেও থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং মোট এইট পয়েন্ট জিরো থাকতে হবে। যেই জিপিএটা এখানে বলেছে সেটা আসলে অ্যাটলিস্ট জিপিএ, এই পরিমাণ জিপিএ আসলে থাকা উচিত যে কোনো স্টুডেন্টেরই। আমি মনে করি এই পরিমাণ জিপিএ না থাকলে আমি মনে করি আসলেই তার ভার্সিটিতে আবেদন করা উচিতও না, আমার যেটা মনে হয়। কারণ মনে হয় না যে এর থেকে কম জিপিএ পেলে সে পরীক্ষা দিলেও চান্স পাবে, আমার কাছে মনে হয়। সো এটা ডিফারেন্ট কোনো মানে ব্যতিক্রম কোনো হতে পারে, বাট আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট এর যে জিপিএটা দিয়েছে এটা এই এটা থাকাই লাগবে, এটা প্রাথমিক। কিন্তু এই প্রাথমিক আবেদন করলেই যে সে পরীক্ষাটা দিতে পারবে এমনটাও না, কারণ এখানে কিছু কন্ডিশন রয়েছে।
সেই কন্ডিশনগুলো আমরা জানবো। আমরা এখানে দেখতে পাচ্ছি এই এই যে সার্কুলারটা দিয়েছে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ এটা হচ্ছে একদম আপডেট, এটাই হচ্ছে লেটেস্ট, আর যাই বলি না কেন এটা একদম অফিসিয়াল। আমরা আমরা সবসময় চেষ্টা করব যে এই যে admission dot R U dot A C dot B D এই ওয়েবসাইটটাতে visit করার জন্য। আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি তারা এই ওয়েবসাইটটা visit করে না, কিন্তু এখানে তোমাকে visit করতেই হবে। এই যে আজকে যা যা বলবো সব এই ওয়েবসাইটে দেওয়া রয়েছে, এই নোটিশটা পর্যন্ত এখানে দেওয়া হয়েছে। তুমি আজকে এখানে ঢুকতে হবে, তোমার চান্স পাওয়ার পরেও ঢুকতে হবে, আগেও এখানে তুমি সিলেক্টেড হয়েছো কিনা সেটা জানার জন্য, তোমার সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য তোমাকে এখানে আসতেই হবে। সো এখন থেকে এই ওয়েবসাইটে ঢোকার একটা অভ্যাস করে নাও। প্রাথমিকভাবে আবেদন করতে পারবে পাঁচ জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি এর মধ্যে আবেদন করা যাবে। তবে আমার মনে হয় সাত আট তারিখ বা দশ তারিখের মধ্যে আবেদন করাটা ভালো, একদম শুরুতেও না একদম শেষেও না, এরকম একটা টাইমে আবেদন করে নিও। তো প্রাথমিকভাবে যখন আবেদনটা করে ফেলবে, এটা তো একটা রেজাল্ট দিবে যে কারা কারা সেই বিরানব্বই হাজারে টিকলো। এই বছরে সুযোগ দিচ্ছে বিরানব্বই হাজার, এর আগে কিন্তু বাহাত্তর হাজার ছিল, তার আগে বত্রিশ বত্রিশ হাজারও ছিল, মানে কীরকম একটা ভয়াবহ অবস্থা ছিল। এখন কিন্তু সেটা কিছুটা ইমপ্রুভ হয়েছে, বিরানব্বই হাজার। যদিও বা আমার কাছে এখনও কম লাগছে, দেড় লাখ হলে ভালো হতো, মানে দেড় লাখ শিক্ষার্থীকে সুযোগ দেওয়া উচিত ছিল, যেহেতু বিভিন্ন শহরে পরীক্ষা হচ্ছে, সো আসলে রাজশাহীর ওপর তো ওইভাবে চাপটা পড়ছে না। এই যে প্রথম বিরানব্বই হাজার সিলেক্ট হবে কত তারিখে, এই যে ধরো পনেরো তারিখের পরে, পনেরো তারিখের মধ্যে তো আবেদন করে ফেলতেছে, এই যে বিরানব্বই হাজারকে সিলেক্ট করবে ধরো যে আঠারো উনিশ বিশ এর মধ্যেই সিলেক্ট করে ফেলবে এইচএসসির জিপিএর ওপর ভিত্তি করে। তো ধরো যে সতেরো আঠারো বা বিশ তারিখের মধ্যে বিরানব্বই হাজারকে সিলেক্ট করলো যে তোমরা হচ্ছে এখন চূড়ান্ত আবেদনটা করতে পারো। কিন্তু প্রথম দফায় যে আবেদনের সুযোগটা দিবে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ, এর মধ্যে দেখা যাবে যে বিরানব্বই হাজার আবেদন করবেই না, মানে আন্দাজে ওরা প্রাথমিক আবেদন করতে তো খুব একটা বেশি টাকা লাগে না, ওরা হচ্ছে ধরো যে পঞ্চান্ন টাকা দিয়ে এ বি সি তিনটাতে আবেদন করে ফেলেছে। করার পরে মনে হচ্ছে না যখন চূড়ান্ত আবেদন করার জন্য আসলে টাকা লাগতেছে এগারোশো বারোশো টাকা, তখন আবার মনে করবে যে না আমি তো ইউনিটের প্রিপারেশন নিয়েছি, আমি এতেই দেই, বিতে পরীক্ষা দেই না, বা সিতে সিতে যেহেতু আমি প্রিপারেশন নিয়েছি তাহলে এ বিতে আর দেই না, এরকম অনেকেই ডিসিশন নিবে বা অনেকেই একটাতেও ফাইনাল আবেদন করবে না, মানে এরকম ডিসিশন চেঞ্জ হবে। ফলশ্রুতি কী হবে, বিরানব্বই হাজারকে যে সুযোগ দিবে ফাইনালি আবেদন করার জন্য, ওরা কিন্তু আবেদন করবে না প্রথম দফায়। তো দেখা গেল যে এখানে আবেদন করলো যে ষাট হাজার, আনুমানিক একটা বললাম, তো ষাট হাজার আবেদন করলো, কিন্তু আমার দরকার তো বিরানব্বই হাজার, বিরানব্বই হাজারকে আমি আসলে এখানে পরীক্ষা দেওয়াবো। তো ষাট হাজার যখন চূড়ান্ত আবেদন করলো, বাকি সিটগুলো ফিল আপ করার জন্য আবার দ্বিতীয় দফায় কিছু শিক্ষার্থীকে সুযোগ দেওয়া হবে। এই যে সুযোগগুলো দেওয়া হবে এদের লিস্ট ওয়েবসাইটে প্রকাশ করা হবে, এই যে admission dot R U dot A C dot B D এখানেই সিলেক্ট এখানেই প্রকাশ করা হবে। এবং তোমরা নিজেরাও যদি রাবির এই ওয়েবসাইটে যদি লগ ইন করো, লগ ইন করলে আসলে নিজেরাও ঢুকতে ঢুকে দেখতে পারবে যে তুমি সিলেক্টেড হয়েছো কিনা। তো যখন সিট কিছু ফাঁকা থাকবে তখন তাদেরকে আবারও সুযোগ দেওয়া হবে। তখন সাপোজ ওই যে তিরিশ হাজারের মধ্যে থেকে আবারও এখানে বিশ হাজার আবেদন করবে, দশ হাজার ফাঁকা থাকবে। দেখা গেল যে তাদেরকে আবারও আবেদন করার সুযোগ দিল, দশ হাজারের মধ্যে থেকে পাঁচ হাজার হইলো, পাঁচ হাজার বাকি থাকলো।
এরপর দেখা গেলো যে আরও পাঁচ হাজার বাকি রয়েছে, আবেদন করে নাই, তাদেরকে লাস্ট আরেকবার সুযোগ দেওয়া হবে। এভাবে বিরানব্বই হাজার আমাদের ফিল আপ করে নেবে। বিরানব্বই হাজার শিক্ষার্থী এখানে যেন পরীক্ষা দেয় সেই ব্যবস্থা করা হবে। তো পরীক্ষা কবে হবে সেটাও বলে দিয়েছে, আগামী বারো, উনিশ এবং ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এখনও বেশ সময় রয়েছে। এপ্রিল মাসের বারো, উনিশ এবং ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে। এই বারো তারিখে এটা এখানে বলেছে বি ইউনিটের, উনিশ তারিখের বলেছে এ ইউনিটের এবং সি ইউনিটের ছাব্বিশ তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কখন হবে সেটাও বলে দিয়েছে, সকাল এগারোটা থেকে বারোটা, এক ঘন্টা পরীক্ষা হবে। রাজশাহীতে হবে, ঢাকাতে হবে, চট্টগ্রামে হবে, খুলনাতে হবে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে হবে, ঢাকায় জগন্নাথে হবে এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে এই পরীক্ষাগুলো। সো পরীক্ষা দেওয়ার লোকেশনও তোমরা যখন আবেদন করবে এটা সিলেক্ট করে নিবে। ভর্তির যোগ্যতা আমরা আগেই বলে দিয়েছি প্রাথমিকভাবে কতটুকু জিপিএ থাকা লাগবে। এখানে তারা দুইটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে পরীক্ষা কোন সিলেবাসে হবে। পরীক্ষা হবে তোমাদের তেইশ চব্বিশ সালের যে বোর্ড কর্তৃক সিলেবাস, অর্থাৎ নতুন যে সিলেবাস রয়ে আসছে এগুলো না, তোমাদের সময় যে সিলেবাস ছিল সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। এবং এখানে আরেকটা কথা বলেছে যে অনেকে কনফিউশনে থাকে যে আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি যদি আর্টসের ইউনিটে পরীক্ষা দিই, অর্থাৎ এই ইউনিটে পরীক্ষা দিই, আমার কি থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে করে লাগবে নাকি থ্রি পয়েন্ট জিরো করে লাগবে? তো এটার ও উত্তর তারা এখানে দিয়েছে। তারা বলেছে আবেদনকারী যে ইউনিটেই আবেদন করুক না কেন সেই ইউনিট কোনো ফ্যাক্ট না, সে কোন শাখা থেকে আসতেছে এটা আসলে ফ্যাক্ট। সে সে যদি সায়েন্স থেকে আসে, এসে এখন সে এতে দিক, বিতে দিক আর সিতে দিক, কোথায় পরীক্ষা দেয় দিক, তার সায়েন্সের জন্য যে জিপিএটা three point five zero three point five zero এইটা তার লাগবে। এখন সে যদি আর্টসের স্টুডেন্ট হয়, আর্টসের স্টুডেন্ট এসে সে কোন শাখা থেকে আসছে এইটা ফ্যাক্ট, কিন্তু কোথায় পরীক্ষা দেবে এটা ফ্যাক্ট না। হ্যাঁ, প্রাথমিকভাবে আবেদন করার জন্য তার জিপিএ যে ন্যূনতম জিপিএ সেটা আমি শুরুতে যেটা বলে দিয়েছি সেটাই। সে এখন সে কোথায় পরীক্ষা দেবে এটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে যে ওই আবেদনটা করার পরে সে ওখানে টিকবে কি না সেটা হচ্ছে ফ্যাক্ট। সে চূড়ান্তভাবে ওখানে সিলেক্টেড হবে কিনা সেটা ডিপেন্ড করবে কতজন শিক্ষার্থী সেখানে আবেদন করেছে, তাদের সাথে তার জিপিএটা কত নিচে রয়েছে। অর্থাৎ বিরানব্বই হাজারের মধ্যে যদি দেখা যায় যে দুই লাখ শিক্ষার্থী এ প্লাস পেয়েছে, তাহলে স্বাভাবিকভাবে কী হবে, সবাই এ প্লাস এ প্লাস ছাড়া নিবে না, এটাই হবে সাধারণত। কিন্তু এরকম তো হবে না, এতগুলো জিপিএ ফাইভ এখানে অ্যাপ্লাই করবে না। মানে আমি কথার কথা বললাম। হ্যাঁ, প্রাথমিকভাবে আবেদন করার জন্য যে জিপিএটা সেটা তোমার লাগবে, এরপরে তোমার তুমি এখানে চূড়ান্তভাবে সিলেক্টেড হবে কিনা সেটা ডিপেন্ড করবে কতজন শিক্ষার্থী সেখানে আবেদন করেছে এবং তাদের জিপিএ কত সেটার উপর। সো আশা করছি তোমরা আমাকে এটা বলবা না যে ভাই আমি এত জিপিএ পেয়েছি আমি এখন টিকবো কিনা, এইটার উত্তর তো আমি এখন দিতে পারবো না, কারণ এখানে কতজন শিক্ষার্থী যে আবেদন করবে সেটা তো আমি আগে থেকে জানি না।
আবেদন যারা যারা করবে তাদের যে জিপিএ কত সেটাও তো আমি জানি না। সেই জিপিএগুলোর মধ্য থেকে বিরানব্বই হাজার নিতে নিতে শেষে এসে কোথায় যে গিয়ে ঠিকবে সেটাও তো আমি জানি না। আমি শুধু বলতে পারবো যে না, গত বছর এত এত জিপিএ পর্যন্ত আসছিল, এখন তোমরা এই এই জিপিএ পেলে মোটামুটি সেফ। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, যারা আর্টস এর স্টুডেন্ট তাদের যদি at least four point two zero বা ফোর পয়েন্ট জিরোর উপরে থাকলে তোমরা আশা রাখতে পারো যে তোমরা টিকবা এখানে চূড়ান্তভাবে। কমার্সের স্টুডেন্ট আমি আশা করব যে তোমরা জাস্ট প্রাথমিকভাবে যে আবেদন করার যে জিপিএ এই থ্রি থ্রি সেভেন, এটা হলেই আমি মনে করি তোমরা এখানে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। কমার্সের সিট ফাঁকাই থাকে, মানে বিরানব্বই হাজারে ফিল আপ হয় না, ফিল ইন হয় না। সো আর সায়েন্সের স্টুডেন্ট আমি মনে করি যে তোমাদের জিপিএ ফাইভ পেলেই ভালো, অ্যাটলিস্ট ফোর পয়েন্ট এইট জিরোর নিচে আসবে না চূড়ান্তভাবে সিলেক্ট সিলেক্টেড হওয়ার জন্য। সো এটা আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, কিন্তু এটা রং হতে পারে, কারণ ওই যে বললাম, কারণ কতজন এখানে আবেদন করবে তা তো আমি আগে থেকে জানি না, তাই না? এখানে আগে থেকে বলে দিয়েছে যে একশো নম্বরের পরীক্ষা হবে এক ঘন্টা, তবে প্রশ্ন থাকবে আশিটা। আশিটা প্রশ্ন একশো নম্বর কীভাবে? কারণ প্রতিটা প্রশ্নের মার্কস হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, আশি গুণন ওয়ান পয়েন্ট টু ফাইভ একশো নম্বর, এবং বলছে যে চারটা ভুলের জন্য এক নম্বর কাটা যাবে, অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং। তো প্রথমে যেটা বললাম admission dot R U dot A C dot B D, এখানে সকল নোটিশ প্রকাশিত হবে, এখানে তোমাকে আসতেই হবে। এবং বলে দিয়েছে কোনো ফোন, ক্যালকুলেটর, হেডফোন, মেমোরিযুক্ত ঘড়ি কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, এবং দুই কান খোলা রাখতে হবে। যারা হিজাব পরো তারাও পরীক্ষা দেওয়ার সময় চুল ঢেকে যারা হচ্ছে কান দুইটা খোলা রাখবা, কারণ কানে কোনো ডিভাইস নিয়েছো কিনা সেটা দেখা সেটা দেখাতে হবে প্রমাণস্বরূপ যে না কানটা তোমার কানে কোনো কোনো কিছু রাখা হয়নি। এ ইউনিটে চূড়ান্তভাবে আবেদন করতে গেলে আমরা দেখতে পাচ্ছি তেরোশো বিশ টাকা লাগবে, বি ইউনিটেও এগারোশো টাকা, সি ইউনিটে তেরোশো বিশ টাকা। সো আমি আশা করব যে তোমাদের যা যার যে ইউনিটে প্রিপারেশন রয়েছে সেই অনুযায়ী আসলে সেখানে পরীক্ষা দিও। আন্দাজেই এই সবাই তিনটে ইউনিটে আবেদন করতে পারো, প্রাথমিকভাবে আবেদন করতে পারো, সমস্যা নাই, কিন্তু চূড়ান্ত আবেদনে এত টাকা নষ্ট করিও না। ধরো যে তুমি সায়েন্সের ইউনিটে প্রিপারেশন নিয়েছো, আন্দাজে বি ইউনিটের একটা তেরোশো বিশ টাকা খরচ করে পরীক্ষা দিবা, দেখা যাচ্ছে আরেকজনের সিটটা নষ্ট করে দিলা এবং তুমিও ওখানে পরীক্ষা দিয়ে চান্স পাইলা না। যদি প্রিপারেশন থাকে দিও, তুমি একসাথে দুইটা তিনটা ইউনিটও পরীক্ষা দিও, সমস্যা নেই। প্রিপারেশন নাই, আন্দাজে এই যে এখানে তেরোশো বিশ টাকা দিয়ে এই টাকাটাও নষ্ট হবে এবং আরেকজনের সিটটা নষ্ট করে ফেলবে। আমরা দেখতে পাচ্ছি এ ইউনিট, মূলত যেটাকে আসলে বলা হয় আর্টসের ইউনিট, তো সেখানে বাংলা থেকে প্রশ্ন আসবে আঠাইশটা, এখানে আঠাশটা প্রশ্নের মান পঁয়ত্রিশ, এখানে আঠাইশ গুণন ওয়ান পয়েন্ট টু ফাইভ দিলে দেখতে পারবা পঁয়ত্রিশ নম্বর। ইংরেজিতে আঠাইশটা প্রশ্ন আসবে এবং সাধারণ জ্ঞানে চব্বিশটা। এই সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ, আন্তর্জাতিক সবই রয়েছে। সো এই হচ্ছে মোট একশো নম্বর, এটা হচ্ছে এ ইউনিটের। এখন এ ইউনিটের এখানে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ যে দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা, ইসলাম, আরবি, ইসলামিক স্টাডিজ, সঙ্গীত, নাট্যকলা, ফার্সি, উর্দু, এগুলো হচ্ছে সব এই ইউনিটের সাবজেক্ট। চান্স পেলে তুমি এই সাবজেক্টগুলো পেয়ে যাবে।
যারা বি ইউনিটে পরীক্ষা দিবে কমার্স থেকে, হ্যাঁ কমার্স থেকে, তাদের মানবন্টন হচ্ছে বাংলাতে দশ নম্বর, ইংরেজিতে পঁচিশ নম্বর, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনায় পঁচিশ নম্বর, হিসাব বিজ্ঞানে পঁচিশ এবং ফাইন্যান্স, ব্যাংকিং, বিমা অথবা উৎপাদন বিপণন, এই দুটার মধ্যে তুমি একটা নিতে পারো, সেখান থেকে পনেরো মার্কস থাকবে। এই টোটাল হচ্ছে একশো নম্বর। কিন্তু কমার্সের ইউনিটে যারা হচ্ছে নন কমার্স, মানে যারা সায়েন্স এবং আর্টস থেকে এসে পরীক্ষা দিবে, তাদের তো আসলে হিসাব বিজ্ঞান, ব্যবসা এগুলো থেকে প্রশ্ন আসবে না। তাদের আসবে বাংলায় দশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞান থেকে আসবে পঞ্চাশ এবং আইসিটি থেকে আসবে। এই হচ্ছে যারা নন কমার্স মানে সায়েন্স এবং আর্টস থেকে এসে বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য এই হচ্ছে মানবন্টন। তোমরাও আসলে এই মানবন্টনে পরীক্ষা দিবে, এই যে ডান পাশের যে মানবন্টনটা, এটাতে পরীক্ষা দিয়ে চান্স পেলে তোমরা এই কমার্সের সাবজেক্টগুলোই কিন্তু পাবে, এটা মাথায় রাখতে হবে। তোমাদের সাবজেক্টগুলো হবে এরকম, এই যে হিসাব বিজ্ঞান, management, marketing, finance, banking and insurance বিভাগ, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি, ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট, আইবিএ, এগুলো হচ্ছে তোমাদেরও কিন্তু সাবজেক্ট। এমন না যে তুমি এখানে পরীক্ষা দিয়ে অন্য সাবজেক্ট পাবা, এখানে তোমাকে এই সাবজেক্টগুলোই কিন্তু পাইতে হবে, ঠিক আছে। সো এরপরে তোমার যারা আসলে সায়েন্সের ইউনিট, যারা সি ইউনিট, তাদের হচ্ছে এরকম মানবন্টন যে পদার্থের প্রশ্ন প্রশ্ন আসবে পঁচিশটা, একত্রিশ পয়েন্ট টু ফাইভ নাম্বার, এরকম রসায়নে একত্রিশ পয়েন্ট টু ফাইভ, আইসিটিতেও ছয় পয়েন্ট টু ফাইভ, গণিতে আছে পঁচিশটা প্রশ্ন, আর জীববিজ্ঞানে আসলে পঁচিশটা প্রশ্ন। তো এখানে আসলে কেউ যদি চায় যে আমি শুধু গণিতে পঁচিশটা প্রশ্ন পরীক্ষা দিব, এখানে কেউ যদি চায় যে না আমি শুধু গণিত দাগাবো, সে গণিতেই পঁচিশটা প্রশ্ন দাগাইতে পারবে। কেউ যদি চায় যে না আমি শুধু জীববিদ্যা দাগাবো, শুধু জীববিদ্যার পঁচিশটা প্রশ্নই সে দাগাতে পারে, কোনো সমস্যা নাই। আবার যদি কেউ চায় না জীববিদ্যা এবং গণিত দুইটাই আমি দাগাবো, তাহলে এই যে তেরো প্লাস বারো এই ফরম্যাটে প্রশ্ন থাকবে, তুমি এটা দাগাবা। আমার মনে হয় যে এটা দাগানো সবচেয়ে ভালো, কারণ শুধু গণিত দাগালে তুমি যদি চান্স পাও জীববিজ্ঞান সম্পর্কিত সাবজেক্টগুলো তুমি পাবে না, আর জীববিদ্যা দাগালেও তুমি আবার দেখা যায় চান্স পাওয়ার পরেও গণিত সম্পর্কিত সাবজেক্টগুলো পাবে না। এই জন্য এটা দাগানো সবচেয়ে বেস্ট। এভাবে একশো নম্বর হয়ে যায়। আর যারা সি ইউনিটে আস পরীক্ষা দিবে কিন্তু অন্য গ্রুপ থেকে আসবে, হ্যাঁ ধরো যে আর্টস থেকে আসছো, কমার্স থেকে আসছো, তারপরেও তুমি সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তখন তোমার প্রশ্ন হবে এরকম, বাংলায় হচ্ছে একত্রিশ পয়েন্ট টু ফাইভ, ইংরেজিতে একত্রিশ পয়েন্ট টু ফাইভ এবং সাধারণ জ্ঞানে অথবা ভূগোল বা মনোবিজ্ঞানে তিনটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারো, সেখান থেকে আসবে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। এই টোটাল হচ্ছে একশো নম্বরের পরীক্ষা। এখানে যারা আইসিটি থেকে ভয় পেয়েছিলে, আইসিটি থেকে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আইসিটি ম্যাজিক নামে একটা আমার বই রয়েছে রকমারিতে, Nahid twenty four dot কমে, যেখানে খুশি অর্ডার সার্চ করলেই পেয়ে যাবে। একদম বেস্ট, আইসিটির জন্য বেস্ট। বাংলাদেশে আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আইসিটি ম্যাজিকের উপরে আর কোনো বই আছে বলে আমার মনে হয় না। এখানে বিগত বছরের সব প্রশ্ন, বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি, এইচএসসির সব প্রশ্ন এখানে পেয়ে যাবে, আলোচনাও পেয়ে যাবে। আইসিটি আইসিটি নিয়ে এখন টেনশন করার কোনো প্রয়োজনই নাই। এছাড়া আমাদের একটা কোর্স হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে মানবিক এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী, অর্থাৎ যারা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এগুলো পড়ে, হ্যাঁ, এগুলো পড়ে যারা চান্স পেতে চাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তাদের জন্য আমরা প্রতি বছরে কোর্স লঞ্চ করে থাকি। অলরেডি আমার দুইটা অ্যাডভান্স ব্যাচ চলে গেছে। এখন লাস্ট যে ব্যাচটা শুরু করব সেটা হচ্ছে যারা চূড়ান্তভাবে সিলেক্টেড হবে তাদেরকে নিয়ে। অর্থাৎ এখন আমি এই কোর্সটা চালু করছি না এই কারণে, কারণ তোমরা আবেদন করবে, কারা কারা টিকবে না টিকবে তার তো কোনো ঠিক নাই। এই জন্য তোমরা আগে আবেদনটা করো, করে তোমরা যারা সিলেক্টেড হবা বিশ তারিখে বা আঠারো তারিখে ওইদিকে যখন তোমরা সিলেক্টেড হবা যে না আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারতেছি, তখন তুমি এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এখানে মেসেজ করে বলবা যে ভাইয়া আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছি, এখন আমি আমাকে আপনার কোর্সে ভর্তি করায় নেন। তাহলে আমরা তোমাকে আমাদের কোর্সে ভর্তি করাই নিব। আমাদের কোর্সে ক্লাস হবে, টপিক বেসড এক্সাম হবে, মডেল টেস্ট হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পর্যন্ত আমরা তোমাদের সাথে রয়েছি। এই কোর্সের ফি হচ্ছে পনেরোশো টাকা মাত্র। তোমাদের ক্লাস, পরীক্ষা, মডেল টেস্ট সব এখানে পেয়ে যাবে, কোনো চিন্তাই করতে হবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পাওয়ার স্বপ্ন থেকে থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি স্বপ্ন থেকে থাকে, এই কোর্সটা অবশ্যই মিস করিও না। এই কোর্সটা শুরু হবে, তোমরা সিলেক্টেড হবে তারপর। এই জন্য এখন আমি ডিটেলস কোনো কিছু বলবো না। তোমরা যখন সিলেক্টেড হবে তখন আমাকে হোয়াটসঅ্যাপে স্মরণ করিও, আমি তোমাদেরকে বিস্তারিত বলে দিব। দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।